ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির সদর এএমসি কমিটির অষ্টম ত্রৈবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয় রবিবার। এই সম্মেলন উপলক্ষে সংগঠন এদিন এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করে। এই রক্তদান শিবিরে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এছাড়াও ত্রিপুরা ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির রাজ্য কমিটির সভাপতি তথা কর্পোরেটর প্রদীপ চন্দ, সমাজসেবী শ্যামল কুমার দেব সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এই রক্তদান শিবিরের উদ্বোধন করে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, যারা এই মহতী কাজে রক্ত দিচ্ছেন তারা কেউ জানেন না তাদের দান করা রক্ত কোথায় যাবে, হিন্দু না মুসলিম, কার শরীরে যাবে। তারা শুধু একটা কথাই জানেন, আমার দান করা রক্ত একজন মুমূর্ষু মানুষের প্রাণ বাঁচানোর কাজে লাগবে। মানুষের ভালোর জন্য রক্তদানের মাধ্যমে সমাজকে ভালো রাখার লক্ষ্যে কিন্তু তারা রক্তদান করছেন। তিনি আরও জানান, এই মহৎ কাজের কোনো বিকল্প হয় না। বিজ্ঞান এখনও রক্তের বিকল্প আবিষ্কার করতে পারেনি। একমাত্র মানুষ থেকেই মানুষের রক্তের প্রয়োজন মেটাতে হয়। এই ধরনের মহৎ কাজে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী।
কোভিডকে পরাজিত করেছি। আমাদের প্রধানমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের সরকার, আমরা মানুষকে বুঝিয়ে সারা দেশে কোভিডকে পরাজিত করেছি এবং আবার আমরা একত্রিত হয়ে রক্তদানের যে অনুষ্ঠান, সেগুলো আমরা পালন করতে সেখানে সক্ষম হচ্ছি। আজকে যারা রক্তদান করবে, মেয়র সাহেব বলে গেছেন বা বলার চেষ্টা করেছেন যে আপনি রক্ত দিচ্ছেন, আমরা কিন্তু কেউ জানি না এই রক্ত কার শরীরে যাবে। এটা সাব্রুমের কোনো ব্যক্তির শরীরে যাবে, না উদয়পুরের কোনো ব্যক্তির শরীরে যাবে, না ধর্মনগরের কোনো ব্যক্তির শরীরে যাবে, না আগরতলার কোনো রোগীর শরীরে যাবে। We never know. আমরা কেউ জানি না যে এই রক্ত কার শরীরে যাবে। এই রক্ত কি হিন্দুর শরীরে যাবে, না মুসলিমের শরীরে যাবে, না খ্রিস্টানের শরীরে যাবে, আমরা কেউ জানি না। কিন্তু তারপরেও আমরা জানি এতটুকু যে এই রক্ত একটা মানুষকে জীবন নতুন করে প্রদান করতে সহযোগিতা করবে। আমার এই 1 ইউনিট ব্লাড আমার একটা মানুষকে তার বিপদের সময় নতুন করে বাঁচতে শিখাবে। মানব ধর্ম পালন আমার করতে হবে, সমাজকে সুন্দর আমার রাখতে হবে। এই চিন্তা ভাবনা নিয়েই কিন্তু মানুষকে সহযোগিতা করার মানসিকতা বা চিন্তা নিয়েই কিন্তু আমরা এখানে রক্তদান করছি।
অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী আরও জানান, সারা রাজ্যে প্রায় 2000 রেশন ডিলার রয়েছেন। আগরতলা পৌর নিগমের অধীন 257টি রেশন দোকান রয়েছে। রেশন ডিলারদের একই ছাতার তলায় আসার আহ্বান জানান তিনি। তিনি জানান, সারা রাজ্যের রেশন ডিলাররা যদি একটা কমন প্ল্যাটফর্মে আসেন, তবে তাদেরই উপকার হবে। Bureau report, RE news.